কোনো হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, কারো বিরুদ্ধে কোনো কথা বলতেন না, ঠিক কিনা? কোনো পীরের বিরুদ্ধে একমাত্র আকীদার স্বার্থ যখন আসতো উনি মুখ খুলে বলতেন, বাবা এটা এরকম হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা নুরুল মনোয়ার রহমতুল্লাহ, আমি তো আলেম হতে পারি নাই। আরেকটা কথা বললে আপনাদের জনতা ব্যাংকের গৈরা দিয়ে ঢুকতে এই মসজিদ আছে না, ওই মসজিদে একদিন আমাকে প্রধান বক্তা বানিয়ে দাওয়াত দিলেন, হুজুর সভাপতির দায়িত্ব পালন করলেন। আমি যদি কথা বলতে যে রাত যাবে, আল্লাহু আকবার, কারা কেউ ছিলেন কিনা জানি না, আমি একদম ইয়ং ছিলাম। তা আর হদ অভূত তুই উরোদ দায় দেখিন ওমা আহুদি অনরা কি স্টাইল নাকি কাদরি শাহ হুজুর মুখ দিয়ে একই কথা, অনর মুখ দিয়ে একই কথা, অনরার লয় আল্লাহর লয় নবীর লয় হত হয় নাকি? তার কুটকুট করে আসিয়ে হদ দে আজিয়ে বানিবে দেখি আর অন্তর আর বদনাশ করি না পারে রব। আয় তোরা সকুরু অন্তরালত থাকিল, আয় খবর শ্বশুর তোরার বিয়া কি চাইও পরে করে না। সুবহানাল্লাহ। আচ্ছা বাবারা বলেন তো, এই কথা কে বলতে পারে? স্বাভাবিক
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাহ, আল্লামা হাসান রেজা কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী।
সত্যিকার নায়েবে রসুল ছাড়া, বেলায়েতের বলি আল্লাহ ছাড়া এ কথা আর কেউ বলতে পারে? আমার নবীও জিন্দা, আমার নবীর গোলামরাও জিন্দা। সে কারণে বাণীটুকু নিজের নাম দিয়ে লেখা, ও আম্মা বেনেমতে রাব্বিকা ফাহাদ্দিস, এটা গর্ব নয়, এটা খোদার শুকরিয়া আদা করেছেন। আমি নিজে ঢুকে দেখতে পাইলাম যে সত্যিই একজন জিন্দা জাত, যার জীবনটুকু মুস্তফার প্রেমের মধ্যে উৎসর্গ করেছেন। কোনো হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, কারো বিরুদ্ধে কোনো কথা বলতেন না, ঠিক কিনা? কোনো পীরের বিরুদ্ধে একমাত্র আকীদার স্বার্থ যখন আসতো উনি মুখ খুলে বলতেন, বাবা এটা এরকম হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আমাদের বেদাবিন্দে অনেকবার ওনার সঙ্গে বসেছি, আমি এমন বুঝ দিতেন দ্বিতীয়বার রিপিট করার কোনো সুযোগ পেতাম না, এত ভার তার কথাগুলো ছিল। সুবহানাল্লাহ। তো উনি আমাকে যখন এখানে এই মকামের মধ্যে পেয়ে গেলাম, এখন আমি তো চিন্তা করতে লাগলাম হঠাৎ করে কি মনে পড়ার কথা। বলছে না না তোর মনে পড়ার কথা, আমি তো তোদের মতো না শায়ের ছিলাম না, তবে আমার মোস্তফা তো খুশি হয় বাবা। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য একটু ইঙ্গিত দিয়ে রাখলাম, মাওলায়ে করিম তোমার মাহবুব নবীকে তুমি কি সম্পদ দিলে? ইদানিংকালে আট নয় মাস ধরে এটা ভাইরাল করলাম আমি। বাতিল ফিরকার গোষ্ঠীরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গাহানের মধ্যে বিভিন্ন মিডিয়ার মধ্যে এলান দিয়ে দেয়, নবীর কোনো পাওয়ার নাই, নবী একজন সাধারণ মানুষ, ওদের মামলার কাছে এই হার মানতে হয়। বন্ধুরা, একই বাবার ছেলে একই মার ছেলে, লজ্জা কি হয় না জবানের মধ্যে? আমার মাহবুব নবীকে আল্লাহ কেমন নবী বানাইলেন? যুগের জিজ্ঞাসার মধ্যে উত্তর বেরিয়ে আসে। এবার সেই উত্তর যদি দিতে হয়, বিবেকের আদালতে প্রশ্ন রাখতে মন চাই, এত বড় ব্যাকল মানব সন্তান কেমন করে হয়? মাওলায়ে করিম এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার, বেশি আর কম নবী রসুল বানাইলেন। ও মাওলা মুনিব, একটিবার প্রশ্নের উত্তর চাই, কোন নবী রসুলকে আরশ মুআল্লার তুমি মেহমান বানাও নাই, আমার প্রিয় রসুলকে আরশের মেহমান কেন বানাইলে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই প্রশ্ন কি অমূলক? আপনাদের বিবেকের মধ্যেও রাখলাম। বাতিল ফিরকার গোষ্ঠীরা যারা ঈমানের চোর, যারা কোরআনের চোর, একবার উত্তর দিতে গেলেই শূন্য হয়ে আসতে হবে, ঠিক কিনা? আমার প্রশ্নটা যে বিবেকের মধ্যে রাখলাম, মওলা তুমি কোন নবী রসুলকে নিজের হাত দিয়ে তৈরি করে এত লাখ রসুল বানাইলে, কোন রসুলকে কোন নবীকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার মাহবুব নবীকে কেন আরশ মুআল্লার মেহমান বানাইলে? আমার মনে হয় আজকে যদি হুজুরের সামনে এই তকরিরটা আমি আনতে পারতাম, দুই হাত তুলে দুই চোখের পানি ছেড়ে দোয়া করে দিতাম। এটা কোনো তফসিরের ভাষা নয়, অনেক তকরির হয়েছে। আমি শুধু একথাটা ইঙ্গিত দিতে যাচ্ছি যে রসুল পাকের শানের মধ্যে আমার মুনিব কত দয়া আমাদের জন্য করে দিলেন। কোন নবী রসুলকে কুদরতের হাত দিয়ে বানিয়ে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, মওলা আমার প্রিয় রসুলকে কেন আরশের মেহমান বানাইলে? পরোক্ষভাবে দেখা যায় আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আমার মুনিব মাওলা আছে। এই জন্য আজকে আকাবেরিনের দ্বীনদের কাছে, আমাদের মুফতি মিল্লাতের কাছে, আমাদের আকাবেরিন যারা আমাদেরকে প্রয়াত চলে গেল, ওদের কাছে চিরজীবনের জন্য আমরা ঋণী হয়ে রইলাম। ওরাই তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, ঠিক না? তা আপনাদের বিবেক থেকে এই আদালতের মধ্যে রাখলাম যে যে বিচার ছোট্ট বাচ্চা হলেও তো বের করে দিতে পারবে। বন্ধু, একবার বললাম যে নবীর শানে গুস্তাখি আর বেয়াদবি করতে লাগলি, আল্লাহ এলান দিয়ে দিলেন কিয়ামত পর্যন্তের জন্য যারা মুস্তাফার শানে কটূক্তি করবি, সাধারণ মানুষ বলবি, বাপদাদার মতন বলবি, মাটির মানুষ বলবি, পাওয়ারলেস বলবি, গুনাহগার বলবি, গায়েব জানে না বলবি, মরা বলবি, সব উত্তর আমি মুনিব মাওলা উম্মেহানির ঘর থেকে মুস্তাফাকে কুদরতের কুলে করে আরশ মুআল্লার মেহমান বানায় বিশ্বকে জানান দিয়ে দিলাম, জিসকা কোই সানি নেহি ওয়া নবী হামারা হ্যায়।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আর আলা হযরতের কলি হলো, তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मोहर मेराज है रूह अमी। বলবেন না সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मोहर मेराज है रूह अमी, तू ही सरवारे हर दो जहां है शाह, तू ही सरवारे हर दो जहां है शाह, तेरा मिसल तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। वो खुदा ने के मर्तबा तुझे को दिया, न किसी को मिले न किसी को मिला। वो खुदा ने के मर्तबा तुझे को दिया, न किसी को मिले न किसी को मिला, के कलाम मजीद ने खाई शाह, के कलाम मजीद ने खाई शाह, तेरे शहरों कलाम बका की कसम है कलाम इलाही में शम्स दुहा।